বাধা দিবেন না।
চাইলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, পরবর্তীতে ইনশাআল্লাহুল করিম আপনাদের প্রশ্ন
হৃদয় মৃত্যুবরণ করবে না, বরঞ্চ সজীব থাকবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সবাই
إنه بكل شيء।
কর দয়া হে খোদা মহান মৌলা, তুলেছি দু হাতে সুমহান, তুলেছি দু হাতে সুমহান, কর দয়া হে খোদা মহান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। ওয়া
দুই রাকাত নামাজের বরকতে আল্লাহ পাক আমাকে আপনি সুদীর্ঘ মঙ্গলময় জীবন সাহায্য চান।
এরপরে
ইবাদতের
থেকে শুনবেন ইনশাআল্লাহ তাআলা। সূরা ইয়াসিনের তেলাওয়াত যদি শুরু হয় ফয়জানে মদিনাতে, তো আমাদেরকে সূরা ইয়াসিনের তেলাওয়াত আমরা ইনশাআল্লাহ তাআলা সরাসরি দর্শককে দেখাবো। জি।
الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا أنتم قوم مسرفون. وجاء আমরা এখন নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের যে দোয়াটি রয়েছে সে দোয়াটি পাঠ করবো। আমরা মনোযোগ সহকারে সে দোয়াগুলো পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া যাল মান্নি ওয়াল ইউমান্নু আলাইহি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাত তাওলি ওয়াল আনআমি লা ইলাহা ইল্লা আনতা যহরুল লাজিন وجار المستجرين وأمان الخائفين. اللهم إن كان كتبت।
মাশাআল্লাহ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ফয়জানে মদিনা থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত এবং অর্ধ শাবানের দোয়া শুনছিলাম। আল্লাহ পাক কবুল করেন। দেখেন এক মহান মহল পরিবেশ আমাদেরকে শিক্ষা দিয়েছে।
মদিনা চালু করা হয়েছে, বিতরণ করা হয়েছে এ পর্যন্ত।
ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার সময়সূচি অনুযায়ী ইশার আজানের সময় হয়ে গেছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া
সম্প্রচারিত আজান শুনতেই আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
তো শীঘ্রই মিটিয়ে দেয় পানি ও আগুনকে তত
অসীম রহমান
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইয়া ইলাহি
যারা ইমানদার পুরুষ ও নারীদের তারা অপবাদ ও
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাতান ওয়া সালামান আলাইকাল মুমিনি খায়রুম মিন কুরআনুল কারীমের তেলাওয়াত শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন।
সনদে উলামায়ে কেরাম এক একটা বর্ণনা করেছেন, কিন্তু একেবারে কনফার্ম নির্ভরযোগ্য সহি সনদের মধ্যে সহি পাঁচটি হাদিস পাওয়া যায় কমপক্ষে। না, ওটা বর্ণনা
হাজিরি দেওয়া হয়। আচ্ছা, এই বিষয়ের মধ্যে নেগেটিভ কি আছে? এই যে আমরা এগুলো করছি, এর মধ্যে নেগেটিভ কি আছে?
করবেন না। পরবর্তীতে বলা হয়েছে পিতা হন, আপনি মুসলমানকে দান করেন, সদকা করেন। আরে ভাই, নিজে তো করতেছেন না, করতেছেন না।
যেতে প্রিয় নবী হামারা নবী সবসে আলা।
শান ও মান, আজমত ও নিশান এত সমুন্নত করে দিয়েছেন কোরআনুল
শবে বরাতেও ক্ষমা লাভ থেকে বঞ্চিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
মনে পড়ে যায় ফেরেশতারা দুরূদ পাঠকারীকে বেষ্টন করে নেয়। দুরূদ শরীফ থেকে এসে শুনুন,
আরাম করেছে, আবার ইবাদতের মধ্যে জীবনটা
চেষ্টা করব।
যদি কোনো নেকির দাওয়াত পেশ করা হয়, ওই নেকি
তোমার চেয়ে ভালো কেউ জানে না।
অনেকে
অনেকে এমন পেরেশানিতে বলা কাউকে বলতে পারছে না, তোমার দরবারে তো হাত উঠিয়ে দিয়েছে।
তোমার ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, যারা অসুস্থ আজকে শবে বরাতের রাতের ওসিলায় তুমি তাদেরকে শিফা দান করে দাও।
যারা
যারা ঋণগ্রস্ত
জের ইবে হামজা বা জের ইবে
হামজা।
যখন নামাজের সময় আসলো তখন তিনি
পাঠ করুন। এরপর উসিলা দিয়ে আশিকানের রাসূল মনোযোগী হন। ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার সময়সূচি অনুযায়ী ফজরের আজানের সময় হয়ে গেছে।
الصلاة والسلام عليك
সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে
আমার আসার কথা ছিল আজকে ছোট একটা বিপদ আমার সামনে চলে আসছে না।